সম্মানিত ভিউয়ার্স, এই যে দুধ যখন উতাল হবে তখন আপনি এই যে চিনিটা দিয়ে দিবেন। আমি এখানে পাঁচ কেজি চিনি ব্যবহার করছি। হ্যাঁ হ্যাঁ এই যে ভুঁই কুমড়া দিচ্ছি এখন। ভুঁই কুমড়া প্রথমে দিয়ে তারপরে এটা খুব ভালোভাবে ঘোটা দেওয়া লাগবে। খুব ভালোভাবে না নাড়লে এটা মিশে না, বুঝছেন, মানে দানা হয়ে থাকে, এই জন্য এটা খুব ভালোভাবে মিশতে হয়। খেয়ে টেস্ট করে দেখবো। বিসমিল্লাহ। কি স্বাদ! বিশ্বাস করেন, বড় এলাচ দিছি তো, লবঙ্গ আর দারচিনি, এর কারণে এত সুস্বাদু হয়েছে। আট কেজি দুধ, পাঁচ কেজি চিনি, সুস্বাদু না হয়ে পারে। আট কেজি দুধ দিয়ে আমি আজকে একটি শক্তিশালী হালুয়া তৈরি করব, যে সকল ভাইদের গোপন সমস্যা রয়েছে তাদের জন্যে, এবং যারা প্রবাসে থাকে, দেশের বাইরে থাকে, তারা দুই বছর, তিন বছর, পাঁচ বছর দেশের বাইরে থাকে, দীর্ঘদিন থাকার কারণে তাদের এই গোপন সমস্যাটা বেশি হয়, তারা বেশি ভোগে, বেশি সমস্যায় পড়ে। তারা চাইলে এই হালুয়াটা তৈরি করে নিতে পারেন। যদি নিজেরা পারেন তাহলে আলহামদুলিল্লাহ, না হলে আমি তো আছি। তো আমি কোন কোন পাউডার ব্যবহার করেছি, কি কি পাউডার ব্যবহার করেছি, সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে, না হলে বুঝবেন না। এবং দুধ দিয়ে তৈরি করাটা কিন্তু একটু কঠিন, এটা আপনাকে খেয়াল করতে হবে। তো চলুন আমরা কোন কোন পাউডার ব্যবহার করছি সেগুলো একটু দেখি। হ্যাঁ, ভুঁই কুমড়া ছয়শো গ্রাম, আলকুশি একশো সত্তর, তালমূল একশো সত্তর, ধাইফুল একশো সত্তর গ্রাম, শিমুল, অশ্বগন্ধা, বীরজমুনি, তেঁতুলের বিচি, বহেরা, হর্তকি, আমলকি, বড় এলাচ বড় এলাচ লবঙ্গ, দারচিনি, তোকমা দানা, এই পনেরোটা আইটেম সব মিলে। তো শুধু ভুঁই কুমড়াটাই আপনার ছয়শো গ্রাম দিয়েছে, আর বাকি চোদ্দোটা আইটেম হচ্ছে আপনার একশো সত্তর গ্রাম। আর দুধ ব্যবহার করেছি আমি আট কেজি, চিনি ব্যবহার করতেছি হচ্ছে পাঁচ কেজি। আর বিশেষ করে যারা প্রবাসে থাকেন, আবারও বলছি, যারা প্রবাসে থাকেন, অনেক ভাই অর্ডার করে, তো তাদেরকে বলতেছি আপনারা এটা যদি সম্ভব হয় নিজে তৈরি করে নেবেন, না হলে যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে আমি পাউডার পাঠিয়েও দিতে পারবো, তৈরি করেও দিতে পারবো, যেভাবে আপনারা খুশি, আপনার যেভাবে খুশি। এটা হচ্ছে শিমুল মূল। তো আমি এখানে চোদ্দোটা আইটেম ব্যবহার করেছি।
কারণ দুধ দিয়ে হালুয়ার আপনার খরচ হয় বেশি, ঠিক আছে, খরচ হয় বেশি। এটা হচ্ছে আপনার কি বলে, যেহেতু দুধের পরিমাণটা বেশি হয় এবং খুবই কষ্টকর, হ্যাঁ, নাড়তে হয়, অনেক ঘন ঘন নাড়তে হয়। আমি দেখাবো ইনশাল্লাহ। তবে ভিডিওটা আপনাকে কিন্তু সম্পূর্ণই দেখতে হবে। আপনি যে অল্প দেখবেন আর শিখে যাবেন এরকম কিন্তু বিষয়টা না, বুঝতে পারছেন? এই হালুয়াটা বিশেষ করে কি কাজে লাগে অনেকেই জিজ্ঞাসা করেন। এটা আসলে গোপন সমস্যার জন্যে খুবই কার্যকর, বিশেষ করে যাদের টাইমিংটা কম হয় বা পাতলা, বীর্যটা পাতলা এবং আপনার শুক্রাণুর সংখ্যা কম, যার কারণে বাচ্চা কাচ্চা অনেকের হয় না, এদের জন্য এটা খুবই উপকারী। তো সম্মানিত ভিউয়ার্স, সবগুলো পাউডার আমি দিয়ে দিলাম। এখন এটাকে খুবই ভালোভাবে মাখাইতে হবে, একবারে খুবই ভালোভাবে মাখাইতে হবে, দলা থাকা যাবে না, ঠিক আছে? এই যে এরকম দলা থাকা যাবে না, একবারে ভালোভাবে মিশায় এটাকে একটা উপাদানের সাথে আর একটা উপাদান একবারে খুব অনেকক্ষণ ধরে এটা মিশাবেন, ঠিক আছে? তো আমি কিভাবে মাখাই এটা আপনি খেয়াল করেন, আপনি ওইভাবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে আট কেজি দুধ ব্যবহার করেছি। তো এই দুধ যখন উতাল হবে, মানে উতলাবে, তখন আমরা পাঁচ কেজি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে এটা ভালো করে ঘোটাবো, ঘোটানোর পরে তারপরে এটা পাউডার ব্যবহার করব। হ্যাঁ, যে পাউডারগুলো আমি ওই মানে এই গোপন সমস্যার জন্য দুধ দিয়ে যে হালুয়াটা তৈরি করবো, ওই পাউডারগুলো পরে দিব, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, এই যে দুধ যখন উতাল হবে তখন আপনি এই যে চিনিটা দিয়ে দিবেন। আমি এখানে পাঁচ কেজি চিনি ব্যবহার করছি। হ্যাঁ, তো চিনিটা গলা যখন গলে যাবে তারপরে আমরা পাউডারটা দিয়ে মাখাবো।
সম্মানিত ভিউয়ার, দেখেন আমাদের চিনিটা গলানোর জন্যে বেশি বেশি নাড়ানো হচ্ছে। তারপরে আমরা পাউডারটা দেবো এখন একটু পরেই। আমাদের প্রায় দুধ জাল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই যে ভুঁই কুমড়া দিচ্ছি এখন। ভুঁই কুমড়া প্রথমে দিয়ে তারপরে এটা খুব ভালোভাবে ঘোটা দেওয়া লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমাদের কাজ প্রায় শেষের দিকে, মানে সবার শেষে অনেক ভালোভাবে নাড়তে হয়। হ্যাঁ, খুব ভালোভাবে না নাড়লে এটা মিশে না, বুঝছেন? মানে দানা হয়ে থাকে, এই জন্য এটা খুব ভালোভাবে মিশতে হয়। মিশানোর জন্যে খুব ভালো করে মিশাইতে হয়, একটু কষ্ট হয়, তারপর এটা ভালোভাবে মিশাইতে হয়।
কথা করছি পছন্দ হচ্ছে না।
তো এটা অনেকক্ষণ ধরে এটা আসলে মিশাইতে হবে। এই যে এখন আমি আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো, খেয়ে টেস্ট করে দেখব। বিসমিল্লাহ। কি স্বাদ! বিশ্বাস করেন, বড় এলাচ দিছি তো, লবঙ্গ আর দারচিনি, এর কারণে এত সুস্বাদু হয়েছে। আট কেজি দুধ, পাঁচ কেজি চিনি, সুস্বাদু না হয়ে পারে।